kangana ranautকে সপাটে চড় মেরে দেশ জুড়ে হইচই ফেলে দিয়েছেন কুলবিন্দর কাউর। তবে ভাবি সাংসদ তথা অভিনেত্রীকে চড় মারার খেসারতও দিতে হয়েছে চণ্ডীগড় বিমানবন্দরের মহিলা নিরাপত্তা রক্ষীকে। সূত্রের খবর, চড়কাণ্ডে তাকে প্রথমে সাসপেন্ড করা হলেও পরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে কঙ্গনাকে চড় মারার পর থেকেই কুলবিন্দরকে নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। সমাজ মাধ্যমেও তাকে নিয়ে চর্চা চলছে। কেউ তার সমর্থনে গলা ফাটাচ্ছেন তো কেউ আবার জনপ্রতিনিধিকে চড় মারার জন্য তাকে দুষছেনও। পাশাপাশি কুলবিন্দর পাঞ্জাবের সুলতানপুর লোধির বাসিন্দা। দু হাজার নয় সালে CISF এ যোগ দেন কুলবিন্দর। বিগত তিন বছর ধরে চণ্ডীগড় বিমানবন্দরে কর্মরত তিনি। দু হাজার একুশ সালে চণ্ডীগড় বিমানবন্দরে বিমান নিরাপত্তা কর্মী হিসাবে কাজ করছেন। কুলবিন্দরের স্বামীও CISF জওয়ান, তিনিও চণ্ডীগড় বিমানবন্দরেই কর্মরত। পঁয়ত্রিশ বছর বয়সী কুলবিন্দরের দুই সন্তান রয়েছে। কুলবিন্দরের ভাই শের সিংহ একজন কৃষক নেতা, কিষাণ মজদুর সংগ্রাম কমিটির সম্পাদক তিনি। উল্লেখ্য যে CISF কর্তারা জানিয়েছেন, এখনো পর্যন্ত বাহিনীতে কুলবিন্দরকে কোনো তদন্তের মুখে পড়তে হয়নি, কোনো শাস্তিও পেতে হয়নি তাকে। কঙ্গনাকে চড় মেরে এই প্রথম তিনি বিতর্কে জড়ালেন। বৃহস্পতিবার চণ্ডীগড় থেকে দিল্লি যাচ্ছিলেন কঙ্গনা। বিকেলে ভিস্তারার বিমান ধরতে চণ্ডীগড় বিমানবন্দরে পৌঁছেছিলেন। সেখানে পরীক্ষার জন্য একটি ট্রেতে তার ফোন রাখতে বলা হলে কঙ্গনা নাকি রাজি হননি। তখনই কুলবিন্দরের সঙ্গে কথা কাটাকাটি হয় তার। তখনই কুলবিন্দরের সপাটে কঙ্গনাকে থাপ্পড় মারেন বলে অভিযোগ। দিল্লি বিমানবন্দরে নেমেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে কুলবিন্দরের বিরুদ্ধে অভিযোগ জানান কঙ্গনা। এরপরেই কুলবিন্দরের বিরুদ্ধে পদক্ষেপ করা হয়, তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা চলে, সাসপেন্ডও করা হয় ওই কর্মীকে, পরে গ্রেপ্তার। কিন্তু কেন কুলবিন্দর চড় মারলেন অভিনেত্রীকে, তার উত্তর দিয়েছেন CISF জওয়ান নিজেই। কুলবিন্দর জানিয়েছেন যে কৃষক আন্দোলনের সময় কঙ্গনার একটি মন্তব্য তিনি মেনে নিতে পারেননি। বিমানবন্দরে তাকে দেখে তাই তার মাথা গরম হয়ে গিয়েছিল, ইচ্ছে করে কঙ্গনাকে থাপ্পড় মেরেছেন বলেই জানান তিনি। উল্লেখ্য বিষয় হলো, কৃষক আন্দোলন চলাকালীন কঙ্গনা একবার বলেছিলেন একশো টাকার বিনিময়ে আন্দোলন করতে এসেছেন, আন্দোলনে বসেছেন কৃষকেরা। এই মন্তব্যের জেরেই ক্ষুব্ধ হন কুলবিন্দর। কুলবিন্দর জানান, তার মাও কৃষক আন্দোলনে সামিল হয়েছিলেন। অভিযুক্ত CISF কনস্টেবলের দাবি, টাকার বিনিময়ে আন্দোলন করার কথা বলে কৃষকদের অপমান করেছেন কঙ্গনা, সেই কারণেই তিনি তাকে সামনে পেয়ে থাপ্পড় মেরেছেন। তবে চড় খাওয়া নিয়ে সমাজ মাধ্যমেও সরব হয়েছেন কঙ্গনা। তার অভিযোগ যে ওই মহিলা কৃষক আন্দোলনের সমর্থক, তাই তাকে আক্রমণ করেছেন। এ প্রসঙ্গে একটি ভিডিও বার্তায় একটি ভিডিও বার্তায় কঙ্গনা বলেন যে আমার কাছে অনেক ফোন আসছে, প্রথমেই জানাই আমি ভালো আছি। আজ চণ্ডীগড় বিমানবন্দরে নিরাপত্তা তল্লাশির পর যখন বের হলাম, পাশের একটি কেবিন থেকে এক মহিলা নিরাপত্তারক্ষী বেরিয়ে এসে পাশ থেকে আমার গালে থাপ্পড় মারেন, আমাকে গালিগালাজও করেন। আর বিষয় হলো, হিমাচল প্রদেশের মান্ডি থেকে বিজেপির টিকিটে এবার ভোটে দাঁড়িয়েছেন কঙ্গনা। তিনি মান্ডিরই কন্যা। ওই কেন্দ্র থেকে সত্তর হাজারের বেশি ভোটে জিতেছেন। তার প্রতিপক্ষ ছিলেন হিমাচল কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা বিক্রমাদিত্য সিংহ। প্রথমবার ভোটে লড়ে বিক্রমাদিত্যকে হারিয়েছেন কঙ্গনা। মান্ডিতে তিনি পাঁচ লক্ষ ভোট পেয়েছেন। এর মধ্যেই CISF CISF এর নিরাপত্তা কর্মীকে চড় খেয়ে বিতর্কে জড়ালেন তিনি।